আসসালামু আলাইকুম। আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে চরম লেভেলের ধামাকা একটা কোয়ালিটি বৃষ্টি বোরিং কালেকশন। সমস্ত জামার দামানের পোষণে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দোপাট্টার দুইটা প্রান্তেই কিন্তু চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কোথায় পাবেন? অন্য কোথাও না, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ইউনিক কোয়ালিটি, নিজস্ব মেশিনে প্রস্তুত করা এই ধরনের এক্সট্রিম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে প্রোভাইড করতেছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
মাইদল, হ্যাঁ মাইদল,
দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দোপাট্টায় কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার পছন্দ হতেই হবে। এত চমৎকার কালেকশন আমরা আপনাদের জন্য করছি।
দিয়া দে মোবাইল ছবি
সমস্ত জামার নিচে কাজ থাকবে, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে।
আরো দেই।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
একটা ভিডিও করতেছি, ভিডিওটা সবাই তোরে কল দিতেছি,
সোহাগ এটি খোলো। দেখেন এত চমৎকার এই কালেকশন, সময় সুযোগ বুঝে যদি সম্ভব হয় চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন। দেখেন দোপাট্টার দুই প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, আর হচ্ছে আপনার জামার নিচে কাজ করা আছে।
ভিডিও করতেছি বুঝছো, দোকানে ভিডিও করে তোরে কল দিতেছি,
আর বাজেটটা থাকবে হাজারের মধ্যে, হ্যাঁ হাজারের ভিতরে থাকবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। এগুলো 1200-1300 টাকাও হোলসেল বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 1000 টাকার মধ্যে ইনশাআল্লাহ।
খালি ছবি তো সময়
যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমস্ত দোপাট্টায় কাজ করে দেওয়া আছে, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করে এক কালার, আর দোপাট্টার দুই প্রান্তে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, হ্যাঁ দেখার সাথে সাথে স্ক্রিনশট দেখবেন তো সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর এই প্রোডাক্ট আপনি হাতে না পেলে বুঝবেন না যে কত সুন্দর মাশাআল্লাহ। চমৎকার এই কালেকশনগুলো, আধুনিক রুচিশীল মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, হ্যাঁ অল্প বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিটা দিতে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আপনাকে বলতেই হবে এই প্রোডাক্ট দেখার পর মাশাআল্লাহ বলতেই হবে যে এতটা সুন্দর কালেকশন কিভাবে এত সর্বনিম্ন একটা প্রাইস প্রোভাইড করতে পারে হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন দোপাট্টার দুই প্রান্তে কাজ করা আছে, জামার দুই প্রান্তে কাজ করা আছে, নিখুঁত কাজ, একেবারে এলিগেন্ট কোয়ালিটির কাজ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা সমান করে তুললো ছবিটা বরাবর। দেখেন এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, দোপাট্টার দুই প্রান্তে কাজ করা আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট ম্যাচিং করা, 2.5 গজ একটা সালোয়ার। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আলহামদুলিল্লাহ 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 অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আলাদা, প্রত্যেকটা কালার থাকবে আলাদা, কোনো একটা ডিজাইনের সাথে কোনো একটা ডিজাইনের ম্যাচিং হবে না, কোনো একটা কালারের সাথে কোনো একটা কালারের ম্যাচিং হবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার আলাদা থাকবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। দেখেন প্রত্যেকটা কালার আলাদা থাকছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকছে। তুমি দাঁড়াইলো, দাঁড়ায় সাইজটা ঠিক করে দিও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একটু সামনে থেকে যদি দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু সুন্দরভাবে বোরিং কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম কালেকশনটা দিতে, ঠিক আছে, একেবারে বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি বাজেটের মধ্যে। যে বাজেটটা আমরা দিছি ইনশাল্লাহ, যে বাজেটটা আমরা দিছি এই বাজেটে এই ধরনের কোয়ালিটি কেউ দিবে তো দূরে থাক, এই ধরনের কোয়ালিটি করার কথা চিন্তাও করতে পারবে না। আমরা আলহামদুলিল্লাহ সবসময় সেরা জিনিসটা আপনাদের জন্য দিয়ে থাকি, সর্বকালের সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য করে থাকি ইনশাল্লাহ, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাল্লাহ আপনার মতো করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো ডিজাইন ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই সালোয়ার ড্যান্ডা দিবি পরে, এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, দিয়ে লাও না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে ব্যতিক্রম, প্রত্যেকটা প্রিন্ট থাকবে আনকমন, প্রত্যেকটা কালার থাকবে ইউনিক। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
নিচে দাও, দাও জায়গা আছে, নিচে দাও।
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন
জায়গা আছে, অনেক দিয়ে দিয়ে দিবে, দিয়ে দিবে।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন ওয়াও, এক্সিলেন্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে, এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো 100তে 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই প্রিন্টগুলো দেখেন, হ্যাঁ চোখে লেগে থাকার মতো প্রোডাক্ট, ঠিক আছে, এগুলা মনটা ভরে যাবে, এই প্রোডাক্ট দেখলে মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। এত সুন্দর এই কালেকশনগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সবসময় সেরা জিনিসটা আপনাদের জন্য ইনশিওর করে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ এত চমৎকার, এত বেশি গ্লোরিয়াস, এত বেশি গর্জিয়াস এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সিম্পল, আপনি কোথাও যেতে যাচ্ছেন, আপনি কোথাও যাবেন, বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো কাপড়ও আরামদায়ক, সুতির মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর সুন্দর এলিগেন্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, এটা খুলছে একবার, এটা দেখ না।
হুম।
এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আমরা সব সময় চেষ্টা করি, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ মানসম্মত কালেকশনগুলো, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে আপনাদের জন্য প্রোভাইড করতে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর কালার, এত চমৎকার ফিনিশিং মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিকেশন জাস্ট দেখার মতো, হ্যাঁ, জাস্ট দেখার মতো, আর দেখলে আপনার পছন্দ হবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মানসম্মত, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে পাওয়ারফুল কোয়ালিটি। হ্যাঁ, এই প্রোডাক্টের পাওয়ারই অন্যরকম, দেখেন এই প্রোডাক্টের পাওয়ারই অন্যরকম। এত সুন্দর এই প্রোডাক্টগুলো মার্কেট কাঁপিয়ে ফেলে। এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণাই নাই যে কি পরিমাণ ডিমান্ড আছে সুতির মধ্যে বুটিক্সের এই প্রোডাক্টগুলো, বৃষ্টি বোরিং বুটিক্সের এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে এই প্রোডাক্টগুলো রিপিটের পর রিপিট করে থাকি। হ্যাঁ, হাজার হাজার প্রোডাক্ট, হাজার হাজার পিস আছে আমাদের এখানে। যখন আপনি আসবেন আমার শোরুম ভিজিট করবেন তখন দেখতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কিরকম রিজনেবল একটা প্রাইসে করে রাখছি। জাস্ট যদি সম্ভব হয় অন্তত একটা বারের জন্য হলো আপনি আমার শোরুমে আসেন, এসে দেখে আপনার মন মতো প্রোডাক্ট নিতে পারবেন। ভাই এত শত আইটেম আছে আমাদের কাছে যে আপনি কল্পনাও করতে পারবেন না যে একটা ছাদের নিচে কিভাবে এতগুলো কোয়ালিটি রাখা সম্ভব। আলহামদুলিল্লাহ আমরা আমাদের নিজস্ব অর্থায়নে, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি প্রচুর প্রচুর কালেকশন। বাংলাদেশের পোশাক খাতে অনেক বেশি অবদান রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ইনশাআল্লাহ। আমরা চাই অনবদ্যভাবে এই অবদানটা আমরা বজায় রাখতে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা রয়েছে আমাদের পক্ষ থেকে, এবং আপনাদের প্রতি আমার যেই হাসিব পারফেক্ট ফ্যাশনের হ্যাঁ সার্ভিসটা আছে এটা আমরা অক্ষুণ্ণ রাখতে চাই। আমাদের যে সুনাম আছে সেই সুনামটা আমরা ধরে রাখতে চাই। আমাদের কোয়ালিটি দিয়া, আমাদের ফেব্রিক্স দিয়ে, আমাদের ইউনিক সব কালেকশন দিয়ে আপনাদের মাঝে আমরা ছিলাম, আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।